বন্ধুরা, বলা হয় যে প্রকৃতি সবসময় নিজেকে পরিবর্তন করে, আর যদি প্রকৃতির জন্য এই নিয়মটা প্রযোজ্য হয় তাহলে আমাদের বুঝে নেওয়া উচিত যে এমনও একটা সময় আসতে পারে সমস্ত মানুষেরা সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা যদি এখন চিন্তা করেন এটা কিভাবে সম্ভব, তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে অতীতে কিন্তু আমরা অনেক প্রাণীদেরকে হারিয়েছি। এরা সেই সকল প্রাণী ছিল যারা অতীতে সম্পূর্ণ পৃথিবীতে রাজত্ব করত, কিন্তু তাপমাত্রা ও জলবায়ু পরিবর্তনের সাথে সাথে এরা সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। এর মাধ্যমে বোঝা যায় যে পৃথিবীর সকল প্রকার প্রাণীরাই একটি নির্দিষ্ট সময় নিয়ে পৃথিবীতে এসে থাকে এবং তারপরে তারা পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। বর্তমান পৃথিবীর মধ্যে যদিও মানুষেরা রাজত্ব করছে, কিন্তু এমনও একটি সময় আসতে পারে যখন পৃথিবী থেকে মানুষেরা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও টপিক পৃথিবী থেকে মানুষের বিলুপ্ত হয়ে যাওয়া বিষয় নয়, বরং আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি প্রাণীদের সম্পর্কে জানাবো যেটা আপনারা হয়তো আগে কখনো দেখেননি, আর বর্তমানে এই প্রাণীদেরকে আপনারা দেখতেও পাবেন না, কারণ এই প্রাণীগুলি পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে এদের কিছু রেয়ার ভিডিও ফুটেজ দেখতে পাওয়া যায়, যার মাধ্যমে আমরা এদের সম্পর্কে কিছু অজানা তথ্য জানতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন। বন্ধুরা, প্রথমেই কথা বলা যাক বাঘের এমন একটি প্রজাতি সম্পর্কে যার নাম হয়তো আপনারা এর আগে কখনোই শোনেননি, টাসমেনিয়ান টাইগার। তাসমেনিয়ান টাইগার বাঘের এমন একটি প্রজাতি যে কিনা তাসমেনিয়ার জঙ্গলে একটি সময় শিকারী হিসাবে রাজত্ব করত। তাসমেনিয়ান টাইগারের যদি শারীরিক গঠনের কথা বলা হয় তাহলে বর্তমান বাঘের তুলনায় এরা বেশ অনেকটাই ছোট ছিল। এদের মাথা দেখতে একদম শিয়ালের মতো। তাসমেনিয়ান টাইগার উনচল্লিশ থেকে একান্ন ইঞ্চি পর্যন্ত লম্বা হয় আর এদের সর্বোচ্চ ওজন তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকতো। তাসমেনিয়ান টাইগারকে অনেকে ক্যাঙ্গারুর সব থেকে কাছের প্রজাতি বলে মনে করে, কারণ একে দেখতে অনেকটা ক্যাঙ্গারু এবং শিয়ালের মতো লাগে। কিন্তু বন্ধুরা, কোনো দিক থেকেই তাসমেনিয়ান টাইগারকে বাঘের পরিবারের কোনো সদস্য বলে মনে হয় না। একটা সময় এমনও ছিল যখন এই প্রাণীটি খোলামেলা জায়গায় ঘোরাঘুরি করত, কিন্তু উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত শুধুমাত্র একটি তাসমেনিয়ান টাইগারের বেঁচে থাকার সন্ধান পাওয়া যায়, যাকে কিনা বন্দি করে রাখা হয়েছিল। তারপর এই প্রজাতির টাইগারকে আর কখনো দেখা যায়নি। লনসাম জর্জ। বন্ধুরা, এবার কথা বলা যাক সবথেকে বড় কচ্ছপটিকে নিয়ে, যাকে মানুষ লটসাম জর্জ নামে জানত। যদিও এই কচ্ছপটি বর্তমানে আর এই দুনিয়ার মধ্যে বেঁচে নেই। এটি এই প্রজাতির সর্বশেষ কচ্ছপ ছিল। সর্বপ্রথম উনিশশো উনসত্তর সালে প্যান্ডা আইল্যান্ডের মধ্যে এই কচ্ছপটিকে পাওয়া গিয়েছিল। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হলো উনিশশো উনসত্তর সাল পর্যন্ত এই প্রজাতির একটিও কচ্ছপ বেঁচে ছিল না, শুধুমাত্র এই কচ্ছপটিকে ছাড়া। তাই এই কচ্ছপটিকে দেখাশুনো করার জন্য বন্দি করে রাখা হয়েছিল। বিজ্ঞানীদের তথ্য অনুসারে একশো বছর জীবিত থাকার পর এই কচ্ছপটি মারা গিয়েছিল।
বাইজি ডলফিন। বন্ধুরা, আমাদের মধ্যে এমনও অনেকেই রয়েছে যারা কিনা বাইজি ডলফিনের নাম কোনোদিনও শোনেননি। যদিও এই প্রাণীটি পৃথিবীতে আর বেঁচে নেই। যদিও এমন একটি সময় ছিল যখন এই বাইজি ডলফিনকে সমুদ্রের বিভিন্ন জায়গাতে পাওয়া যেত। আজ থেকে প্রায় একশো বছর পূর্বে এদের জনসংখ্যা অনেক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এরা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গিয়েছে। বিজ্ঞানীদের তথ্য অনুসারে এই ডলফিনটিকে সর্বশেষ দু হাজার ছয় সালে দেখা গিয়েছিল, কিন্তু এরপরে বাইজি ডলফিনকে চায়নার কোনো সমুদ্রে একবারের জন্যেও দেখা যায়নি। ব্ল্যাক রাইনো গন্ডার, যাকে কিনা এখনও সাধারণভাবে জঙ্গলে দেখতে পাওয়া যায়, কিন্তু ব্ল্যাক রাইনো গন্ডারের এমন একটি প্রজাতি যে কিনা সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। একটি প্রাপ্তবয়স্ক ব্ল্যাক রাইনো নয় থেকে বারো ফিট পর্যন্ত লম্বা হতো এবং এদের সর্বোচ্চ ওজন চোদ্দোশো কেজি পর্যন্ত হয়ে থাকতো। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে কালো গন্ডারের শিং পাঁচ ফিট পর্যন্ত লম্বা হতো। বিশাল দেহওয়ালা এই প্রাণীটিকে দু হাজার এগারো সালে বিলুপ্ত প্রাণী হিসাবে ঘোষণা করা হয়। যখন এই প্রজাতির একটিও গন্ডারকে পৃথিবীতে আর দেখা যাচ্ছিল না, তখন বিজ্ঞানীরা ধারণা করেন যে এদের বিলুপ্ত হয়ে যাওয়ার পিছনের কারণ আমরা মানুষেরাই, যারা কিনা নিজেদের সুবিধার জন্য অতিরিক্ত মাত্রায় কালো গন্ডারদের শিকার করত। গন্ডার যদিও একটি বিশাল আকৃতির প্রাণী, কিন্তু এরা ততটাও চালাক নয়, যার মাধ্যমে এরা মানুষের কাছ থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবে। আর এই সুযোগটিকে কাজে লাগিয়ে পৃথিবীর অনেক মানুষ গন্ডারকে শিকার করার চেষ্টা করে চলেছে। এদেরকে শিকার করার প্রধান কারণ হলো এদের নাকের উপরে থাকা শিং, যেটা কিনা কালোবাজারিরা খুব চড়া দামে বিক্রি করে। শোনা যায় যে গন্ডারের শিং দ্বারা তৈরি করা পাউডার যে কোনো বিষকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আর অতীতে গন্ডারের শিং দিয়ে অনেক হাতিয়ার তৈরি করা হতো, যার জন্য এদের শিকারের মাত্রা অনেক বেশি ছিল। প্যারারিয়ান আইব্যাক্স। বন্ধুরা, এই প্রাণীটিকে ইউরোপে দেখা যেত। আপনারা জানলে অবাক হবেন যে একসময় এদের জনসংখ্যা ইউরোপে পঞ্চাশ হাজারেরও বেশি ছিল, যার জন্য ইউরোপকে প্যারারিয়ান আইব্যাক্সের ঘর বলা হতো। তারপর উনিশশো সালের দিকে এদের জনসংখ্যা আস্তে আস্তে অনেকটাই কমে যায় এবং উনিশশো দশ সালে এদের জনসংখ্যা চল্লিশটিতে এসে পড়ে। তারপর এদের জনসংখ্যা কোনোভাবেই বৃদ্ধি পায়নি। দু হাজার সালের দিকে এই প্রাণীটি পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। এ সম্পর্কে সবথেকে অদ্ভুত তথ্য হলো প্যারারিয়ান আইব্যাক্সকে আবার জীবিত করা হয়েছিল। আসলে বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে এদের ক্লোন আবার তৈরি করা হয়েছিল, তবে জন্মের কয়েক মিনিটের মধ্যেই এই ক্লোনটি মৃত্যুবরণ করে। দু হাজার সালে এই প্রাণীর সর্বশেষ সদস্যটিকে দেখা গিয়েছিল। তারপর এই প্রাণীটিকে আর কখনো পৃথিবীতে দেখা যায়নি।
লাইসান রিয়াল এই প্রাণীটির নাম যদিও রেলের সাথে যুক্ত আছে, কিন্তু এই প্রাণীটি এমন একটি প্রাণী যে অতীতের জঙ্গলের মধ্যে দৌড়াদৌড়ি করত। আসলে এই প্রাণীটি আকারে অনেকটা ছোট হওয়ার ফলেও আকাশে উঠতে পারে না, যার ফলে এরা মাটির মধ্যে দৌড়াদৌড়ি করত। তাই এদের দৌড়ানোর গতি আর লাফ দেওয়ার ক্ষমতাটা সত্যিই অসাধারণ ছিল। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন কি এই পাখিটি এক লাফে প্রায় তিন দশমিক তিন ফিট পর্যন্ত যেতে পারে। উনিশশো সালে যখন এই পাখিদের খাবারের অভাব দেখা যায় তখন এদের জনসংখ্যা ধীরে ধীরে অনেকটাই কমতে থাকে। এদের বিলুপ্ত হয়ে যাওয়ার পিছনে সবথেকে দায়ী মনে করা হয় খরগোশকে। উনিশশো সালের দিকে খরগোশদেরকে আইল্যান্ডে আনা হয়, যার ফলে এরা আইল্যান্ডের সকল খাবার খেয়ে শেষ করে ফেলে। এই ইভেন্টের মাধ্যমে এই প্রজাতির পাখিগুলো এতটাই প্রভাবিত হয় কি তার পরবর্তী কুড়ি বছরে এদের জনসংখ্যা শুধুমাত্র দুটিতে পৌঁছে যায়। এই পাখিটি প্রজাতিকে সর্বশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেখা গিয়েছিল, তারপরে এরা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল কিছু বিলুপ্ত প্রাণী। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।